দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে
বাড়াইছেন
উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো।
কত?
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলো তো আজকে?
এই যে গরু নেওয়া হয়েছে গোটা তিনেক, আর ওই যে এটা দাম দিছি, হ্যাঁ এটা বলছি দুই লক্ষ ষাট।
হ্যাঁ, এটা কত বলছেন? দুই লক্ষ ষাট।
হ্যাঁ বাচ্চা বেটা, এটা দুধ বলছে ওরা আঠাশ পর্যন্ত, সাতাশ আঠাশ বলছে।
বাচ্চা বেটা, দুধ কয় কেজি বলছে? আঠাশ, সাতাশ আঠাশ বলছে। দাঁতে কটা?
আমি বাইশ তেইশ ধরছি, দাঁতে চার দাঁত।
বাইশ তেইশ, দাঁতে চার দাঁত। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। বাচ্চা কি ভাই? বেটি বাচ্চা ভাই,
বয়স কি এটা? দুই দাঁত।
দুই দাঁত,
দাম কত রাখছেন ভাই? দুধ কতখানি পাওয়া যাবে একবারে?
এখন দেখলে পনেরো ষোলো।
এখন সেগুলো পনেরো ষোলো, দুইবারে বাইশ তেইশ।
দুইবারে বাইশ তেইশ।
দাম কত আছে? চাওয়া দাম সাড়ে তিন লাখ। আড়াইশো দিলে হয় না? হ্যাঁ আড়াইশো দিবা, ষাট দিলে হবে? বেচাও তাহলে এখন দুই লাখ ষাট।
কত বলছেন? দুই লক্ষ ষাট, দুই লক্ষ ষাট,
ওটা দাও, রেখে দাও।
দুই লক্ষ ষাট।
আরিয়ে বাসু
আড়া বাচ্চা,
বয়স চার দাঁত।
বয়স চার দাঁত,
দাম কত রাখছেন বারে? দুশো ষাট। দিবে লাগবে কত? দিবে লাগবে কত বারে? দুইশো আনা ভাঙো ভাই, দুইশো আনা ভাঙলে কথা কই। হ্যাঁ অল্প আনা ভাঙিয়ে এসো ভাই। আচ্ছা
কেবল চারটা দাঁত। বাচ্চা কই? বাচ্চাটা সেই সুন্দর বাচ্চা।
আরিয়ে বাচ্চা না, ভাঙা যাবে না, ভাঙা যাবে না ভাই,
ওরা মানুষই না।
দুইশো চল্লিশ, দুইশো ভাঙি আলাপ আছে পারে।
বাচ্চা কই? বাচ্চা
কখন বাচ্চা?
বকন বাচ্চা। দাঁতে কটা? দুধ কয় কেজি হবে? দুধ পনেরো।
দাম কত পারে? পেঁচা কথা কবা, এক লাখ ষাট দিই পারে, এক লাখ ষাট চুয়াত্তর দিলে হবে, চুয়াত্তর। আচ্ছা ওই যে কথা কো, এক লাখ চুয়াত্তর।
কত বলছেন? কত চাইছে উনি শেষ মাস?
উনি যা আছে দুইশো বিশ।
দুইশো বিশ।
এটা বয়স কি বা?
ছয় দাঁত।
ছয় দাঁত।
এটা বাচ্চা কই ভাই?
বাচ্চা বাচ্চা এটা ও যে বাচ্চা মায়ের বড় বাচ্চা আছে ও যে।
বাচ্চা কোটে? এই কালোটা
বাচ্চা দেখ,
বংরা বাচ্চা।
হ্যাঁ তুলেন না দান কে বলি শুধলে তুলেন না,
আচ্ছা তুলবে না, বগনা বাচ্চা।
দুই দিনের বাচ্চা হয়।
বকনা বাচ্চা।
চব্বিশ স্যার। দাম কত রাখছেন? সাড়ে তিন লাখ। তিন লাখ ভাঙিয়ে আলাপ আছে। তিন লাখ ভাঙলে কথা কই, তিন লাখ ভাঙা যাবে না পারে? হ্যাঁ, আড়াইশো দাম নেবো, হবে?
আড়াইশো।
দাও বলে দাও।
কটা
এটা বাচ্চা কোনটা বা?
দুধ কয় কেজি হয় ভাই? দুইবারে ভাই। দাঁতে কটা?
দুই দাঁত।
এটা বাচ্চা বেটা বকনা।
না বকন বাচ্চা।
বকন বাচ্চা।
বক
দাম কত রাখছেন ভাই?
দাম সব আড়াইশো,
দাম সব আড়াইশো। দুইশো ভাঙি কিছু আছে ভাই?
দুইশো পনেরো বিশ তো দিইনি।
দুইশো পনেরো বিশও দেন নাই। হ্যাঁ, দুইশো ভাঙা যাবে না ভাই? আচ্ছা ধরো বা বেচো।
কত বলছেন?
দুইশো এনা ভাঙতে বললাম, উনি যা আছে আড়াইশো।
কত চাইছে উনি শেষ ম্যাচ? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
এ যাবো তো তিনটে চারটে হয়েছে,
চল আমি একটু দেখি। আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি আমার নামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। রহিম ভাই, তাহলে কয়টা হলো টোটাল?
তিনটা হলো মোট।
কার জন্য কিনলেন?
জানলে এই যে ভাইয়ের জন্য।
আমার লেগে আমার লেগে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জের থেকে।
কোথা থেকে? আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন রহিম ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, অনেক ভালো, অনেক ভালো, কল্পনার বাইরে।
লোক হিসাবে কেমন উনি? কল্পনার বাইরে। আপনার কথা মতো কাজ করছে তো?
যে আমার সব আমিই করছি, খালি উনি সাথে ছিল।
আচ্ছা আচ্ছা, সহযোগিতা করছে আর কি, যাই হোক। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আর অনেক সন্তুষ্ট, অনেক দোয়া।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
এই যে দুইটা, এনেকে একটা, ওই একটা,
ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর এই যে
আরেকটা বাড়িতে আছে, চারটা টোটাল।
আচ্ছা, তো রহিম ভাই এই পাশ থেকে দেখান তো একটা।
দুই দাঁত
এটা দুই দাঁত, বাচ্চা কই?
বাচ্চা ওই সাইডে আছে, বকন বাচ্চা। এ মমিনুল, এই এটার বাচ্চা না তো, বাচ্চা না বলে দাদা
এটার বকন।
বাচ্চা বাচ্চা
ওই যে আমার, আরে ওইটা
এই
মানে তুই যাস কেন? বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কয় কেজি বলছে এটাতে?
এটা দুধ বলছে প্রথমে ষোলো সতেরো একবারে, হ্যাঁ দুইবারে বলছে তেইশ চব্বিশ।
হ্যাঁ, একবারে দুইবারে তেইশ চব্বিশ।
হ্যাঁ,
আচ্ছা, কত হয়েছে এটা
এইটা আর ওইটা দুইটা জোড়া কেনা হয়েছে।
জোড়া?
দুইটা মিলে দাম হয়েছে চার লক্ষ উনচল্লিশ হাজার।
চার লক্ষ উনচল্লিশ হাজার। চার লক্ষ উনচল্লিশ হাজার। এটার দাঁত কটা? দুই দাঁত। ওটা বাচ্চা কি?
ওটার বাচ্চা আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা এই প্যাকে পার হয় কোনটা?
হ্যাঁ, আড়িয়া বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স মাত্র সাত দিন,
বাচ্চার বয়স মাত্র সাত দিন।
সাত দিন। এটার বাচ্চা এটা, এটা বলছে, এটা বলছে আঠারো বিশ।
দুধ কয় কেজি বলছে এটাতে? আঠারো বিশ।
হ্যাঁ,
আচ্ছা, কত হয়েছে এটা?
ওই যে ছ্যাঁকা হচ্ছে, হ্যাঁ এই জোড়া জোড়ায় কেনা হয়েছে।
আচ্ছা, এই দুটা জোড়া জোড়া। আচ্ছা জোড়া।
আর এই যে একটা একটি একটা কেনা হয়েছে, এইটা, হ্যাঁ এটা কেনা হয়েছে এক লক্ষ সাতান্ন হাজার।
এই যে একটা এক লক্ষ সাতান্ন হাজার। কয় দাঁত এটা?
এটা এটা ছয় দাঁত, বুঝছেন?
ছয় দাঁত। দুধ দুধ কয় কেজি?
দুধ এটা বলছে ওরা ষোলো সতেরো।
ষোলো সতেরো। বাচ্চা বাচ্চা
বাচ্চা এই যে বাচ্চা, এই যে আড়িয়া বাচ্চা, হ্যাঁ এই যে এটা বাচ্চা, হ্যাঁ
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা। তাহলে যাচ্ছে
ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর টু.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।